আমাদের আছে না? এই নিয়তে যারা বাড়ি থেকে এসেছেন যে যাই হোক আজ কোরআন শুনতে যাচ্ছি, আমি সত্যি আজকে ভালো হয়ে যাব। আল্লাহ পাক বলেন এই নিয়ত যদি করে এই তিনটা শর্ত পূরণ করে নিতে পারে, প্রথমে এসে স্বীকার করবে আমরা যেটা করলাম, যে আমরা জনসম্মুখে বলছি আমরা অপরাধী। দুই নম্বরে আমরা অনুতপ্ত হচ্ছি, অনুশোচনা করছি নিজের কাছে নিজে। তিন নম্বরে আমি জীবনে এরকম অন্যায় যা করেছি ওই রকম কাজে আর ফেরত যাব না। আল্লাহ বলেন কি করব জানো? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, এই মানুষগুলো যাদের আমি বদল করে দিচ্ছি দেব, সাজ্জিয়াতিহিম হাসানাত, ওদের পেছনের যত অপরাধ ছিল সবগুলো মাফ করে দিয়ে ওই জায়গা নেকি দিয়ে পাঠিয়ে দেব। আজকের আলোচনাটা যাই হোক এলোমেলো ছোটখাটো, পরিবেশ আমাদের অনুকূলে প্রতিকূলে যাই হোক, আমরা বিশ্বাস করি এই বৃষ্টির কারণে এই তাওবা যারা করে ফেলেছেন তারা নিষ্পাপ, আলহামদুলিল্লাহ। অপরাধী যেহেতু কম বেশি সবাই স্বীকার করলাম, আর আমরা আজ যে অপরাধ করার পরে যদি ওইটা আবার আর একবার হয়েও যায়, শয়তানের ধোকায় পড়ে নফসের জালে যদি আবার ওই কাজ কেউ করে ফেলে, শয়তান তখন তাকে আর একটা বিষয়ের দিকে নিয়ে যায়, বলে দেখ আর কতবার তওবা করবি, তোর লজ্জা শরম নেই, কতবার তওবা করলি আর কতবার ভাঙলি, তোর ওসব আর দরকার নেই, যা হয়েছে হয়েছে, এমনিও জাহান্নামে যাওয়া লাগবে, অমনিও জাহান্নামে যাওয়া লাগবে, নে শুরু কর। এভাবে শয়তান কিন্তু আসবে ধোকা দিতে সামনে, সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, কারো ধোকায় পড়া যাবে না। আল্লাহর বিশাল ক্ষমার একটা কাহিনী আল্লাহ জানিয়েছেন। বলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমার বান্দা আর বান্দিদেরকে আপনি বলেন, নফসের উপরে জুলুম করে যারা নিজেদেরকে নষ্ট করে ফেলেছো, আশা হারিয়ে ফেলেছে যে না আর মনে হয় হবে না, ফিরে আসো, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনোই আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, নিজেকে আল্লাহর রহমত থেকে দূরে মনে করবা না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আমার আল্লাহ পৃথিবীর যত অপরাধ আছে সব মাফ করে দিচ্ছে, দেবে। কারণ তার যে দুইটা নাম আল্লাহ এখানে নিয়েছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি একদিকে গফুর আর একদিকে রহিম। আমরা কায়দার পেছনে আল্লাহর নিরানব্বইটা নাম পড়েছিলাম, তাফসিরে আমি পাঁচ হাজার নাম পেয়েছি। এই নিরানব্বইটার ভেতরে একটা নাম আছে আত-তাওয়াব। কি আছে? তাওয়াব মানে পূর্ণ পূর্ণ তওবা কবুলকারী। যতবার আপনি অপরাধ করবেন, যতবার ফিরে আসবেন, আল্লাহ ততবারই আপনাকে ক্ষমা করার জন্য বসে আছে। এখানে আমরা যারা আছি, আমার মনে হচ্ছে যদিও আমি উপরে বসে আছি, সব চাইতে বড় অপরাধী এখন আমি, কারণ আমার নিজের হিসাব তো আমি জানি। এই পৃথিবীতে সব চাইতে বড় অপরাধী আমার কাছে নিজের মনে হয়। এই অপরাধের জন্য মন থেকে আজকে আমরা স্বীকার করে নিচ্ছি, আল্লাহ আমরা রহমত থেকে নৈরাশ হয়ে যাইনি, অবশ্যই আমি নিজে গুনাহগার অপরাধী। দুই নাম্বারে আমার মন থেকে অনুশোচনা আসছে, আমি অনুতপ্ত হয়ে গেছি। তিন নম্বরে জীবনের মতো আজকে অটুট একটা সিদ্ধান্ত নেব, অটল সিদ্ধান্তে থাকব। যতই লোভনীয় বস্তু আসুক, যত সহজ সরল অনুকূলে পরিবেশ তৈরি হোক, নিষিদ্ধ কোনো কাজে আমি হামজা সহ যারা আছি কোনোদিন আর যাব না। পারা যাবে না। আল্লাহর এক বান্দা নিরানব্বইটা পর্যন্ত মানুষ মেরেছিল। নিরানব্বইটা হত্যা করার পরে সে চিন্তা করছে, এত মানুষ মেরে ফেললাম, আমার মনে হয় আর মাফ হবে না। গ্রাম্য এক বান্দার কাছে জিজ্ঞাসা করছে, সে হালকা পাতলা নামাজ কালাম পড়াতে পারে এরকম মানুষ। বলছে, ভাই আমি তো নিরানব্বইটা মানুষ মেরে ফেলেছি, আমার এই অপরাধ কি মাফ হবে? লোকটা কোরআন হাদিসের ডিপলি গভীর জ্ঞান রাখে না, রাগ করে বলে ফেলেছে, তোর মাফ কিসের? তোর কোনো মাফ নেই, তুই নিরানব্বইটা মানুষ হত্যাকারী, তোর জাহান্নামে দেবে। বলছে, জাহান্নামে যদি যাওয়াই লাগে তোমারে বাঁচিয়ে রাখে আমার দরকার কি, তোমারে শেষ করে দি। ওরে দিয়ে একশোটা। মনের ভেতরে বেটা একটু আর একটু অনুশোচনা যে আমি এই লোকটারও মেরে ফেললাম, একটু হালকা নামাজ কালাম পড়তো, এতদিন যা মেরেছি মেরেছি, অন্তত আজকে একটা ভালো মানুষও শেষ করে দিলাম, ঠিক আছে।
মানুষের কাছে খোঁজ খবর নিয়ে এর চাইতে ভালো জানে যে এরকম একজন আলেম মানুষের কাছে গেছে। সেই লোকটা ডাক দিয়ে বলছে যে না, আপনাকে আল্লাহ মাফ করে দিতে পারে যদি আপনি তাওবার মতো তাওবা করেন। মনে বলছে তাওবার মতো তাওবা কি? তাওবা কি এটা জানতে হলে আলেমের কাছে আপনাকে যাওয়া লাগবে। আপনি একজন আলেম যে জ্ঞানী মানুষ, তাওবা বোঝে, তার কাছে যান, আপনি ভালো করে জিজ্ঞাসা করেন তার কাছে, জ্ঞানটা নেন, এলেমটা নেন, কি কি বলে আপনি সে অনুযায়ী বাকি জীবন চালান। আশা করি আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। লোকটা ওখান থেকে ফিরছিল ওই আলেমের বাড়ির দিকে, আজকে আর নিজের বাড়িতেও যাব না। কিছু তো যাবার পরে আল্লাহ পাক বলেন, আজরাইলের জানটা নিয়ে আসো, জান কবজ করবে। এই যে মরণের বিছানায় পড়ে গিয়ে ও লাফাচ্ছিল যে আমি একটা ভালো কাজে যাচ্ছিলাম আর এখনই আমার জানটা শেষ হয়ে যাচ্ছে। এতদিন যে এত বড় বড় অপরাধ করলাম, কোনোদিন তো হোঁচট খাইনি, আজকে হঠাৎ হোঁচট খেয়ে গেলাম। বুক দিয়ে হাত দিয়ে হাসড় দিয়ে সামনে যাওয়ার চেষ্টা ছিল, যত দূর পর্যন্ত গেছে জানটা কবজ হওয়ার পরে ফেরেশতারা চলে এসেছে। আল্লাহর ফেরেশতা মণ্ডলী এসে জাহান্নামের একদল, জান্নাতের একদল। জাহান্নামের যারা তারা বলছে রে আমরা জাহান্নামে নিয়ে যাব, একশোটা মানুষ মেরে ফেলেছে। জান্নাতের মানুষ ফেরেশতা যারা বলছে না, এরে জাহান্নামে নিতে দেব না, এ তো তওবা করার জন্য বাড়ি থেকে বের হয়েছিল। এ আলেমের কাছে জিজ্ঞাসা করে আরেকজন আলেমের কাছে যাচ্ছিল তাওবার নিয়ম শিখতে, যদিও এখনো সে তাওবাটা পরিপূর্ণ করে নাই, শুধুমাত্র নিজে নিজে স্বীকার করেছে যে আল্লাহ আমি অপরাধী, আমি অনুশোচনা করছি, জীবনে কাজগুলো আমি আর করবো না, এগুলো জানার জন্য যাচ্ছিল, এখনো কিন্তু পরিপূর্ণ তাওবা সে করেনি। দুই দল ফেরেশতার ঝগড়া যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা দুই দলেই গেছে, জিজ্ঞাসা করছে সিদ্ধান্ত মালিক তোমার, এ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে একটু আমাদের বলে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন একটা কাজ করো, আমার এই বান্দার লাশ থেকে ওর বাড়ি পর্যন্ত একটা মাপ দাও, আর ওর লাশ থেকে যে আলেমের বাড়ি যাচ্ছিল আলেমের বাড়ি পর্যন্ত একটা মাপ দাও, যেদিকে দূরত্ব কম হবে, যদি আলেমের বাড়ির দূরত্ব কম হয় লাশ থেকে আমি আল্লাহ সত্যি ওরে মাফ করে দেব।
বুখারী শরীফের হাদিস এটা। নবীজি বলেন, আল্লাহর এই বান্দার লাশ থেকে তার আলেমের বাড়ি পর্যন্ত রাস্তার দূরত্ব বেশি ছিল, নিজের বাড়ির দূরত্ব কম ছিল। এরপরেও মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মাটিকে আদেশ দিলেন, মাটির ভেতরে ভূমিকম্প তৈরি হয়ে গেল। লাশকে আমার আল্লাহ আছাড় দিয়ে আলেমের বাড়ির দিকে কমপক্ষে আড়াই হাত পর্যন্ত এগিয়ে দিয়েছে। ফেরেশতারা মাপ দিতে গিয়ে দেখে যে নিজের বাড়ি থেকে এ আলেমের বাড়ি পর্যন্ত দূরত্বর দিক থেকে লাশের কাছ থেকে আলেমের বাড়ি কাছাকাছি হয়ে গেছে। আল্লাহর সিদ্ধান্ত ছিল যেটা কাছে হবে সেই দিকে যাবে। রব্বুল আলামিন শুধু তার তাওবা করার নিয়ত ছিল, পরিপূর্ণ করতে পারে নাই, তারপরও আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিয়েছে। এত বড় একটা অপরাধী যদি সত্যিই মাফ পেয়ে যায়, এটা হাদিস, আমি বানিয়ে বললাম না। আমরা এখানে অত বড় অপরাধী হয়তো নেই, অপরাধ আমাদের জীবনও আছে, জেনার গোনা আমাদের জীবনে আছে, চুরির গোনা আমাদের জীবনে আছে, সকল করে গোনা, গেবদের গোনা আমাদের জীবনে আছে, মানুষ হত্যা করার গোনা আছে। কারণ বিয়ের পরে কত মানুষ নিজের সন্তান দুনিয়ায় আসার আগে মেরে ফেলেছে, এটাও মানুষ হত্যার শামিল। হয়তো সময় বুঝেছেন কি বোঝেন নাই, শয়তানের ধোকায় হোক, নফসের জালে যে কি খাওয়াবি, বিয়ের কেবল দুই বছর এক বছর তিন বছরও যায়নি, এখন যদি ছেলে মেয়ে হয় মানুষ কি বলবে, এই ভয়তে হলেও হয়তো আমরা ওই সময় বহু মানুষ জেনে না জেনে নিজের সন্তান ছেলে হোক মেয়ে হোক দুনিয়ায় আসতে দেয়নি, আগেই মেরে ফেলেছে। এরকম মানুষ দেশে নেই? এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য বললাম। তামাম পৃথিবীতে যদি এরকম কেউ করে থাকেন যাদের আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গোনা আছে, অথচ মানুষ হত্যা করার শাস্তি হচ্ছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, কেউ যদি কোনো মানুষকে মেরে ফেলে তার প্রথম শাস্তি হচ্ছে তাকে মেরে ফেলা লাগবে। এই যে যা করে করুক না কেন ভাই, থাক, এ হবে না, আপনি নিজে দাঁড়িয়ে থাকেন তো। এ কঠিন পরিস্থিতি যারা পার করলাম, ময়দানে হাসরের ময়দানে মাহশারে যদি এখন তুলে বলে তোর আমল নামার ভেতরে মানুষ হত্যা করার গোনা আছে, তোর আমল নামার ভেতরে চুরি করার গোনা আছে, তোর আমল নামার ভেতরে গেবদের গোনা আছে, এর ভেতরে চকলখড়ি করার গোনা আছে, অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়ার গোনা আছে। এটা নেই দেশে?
নিজে অন্যায় করে, অন্যায়টা একজনের উপরে চাপিয়ে নিজে ভালো সাজে। এই অপরাধ যদি বাংলাদেশে কেউ এখন করে থাকেন, যেহেতু এটা বেশি চলছে, আপনি কান খাড়া করে শোনেন, রিভাব দেন তো, আওয়াজ বাড়িয়ে রিভাব দেন। কোরআনে কারিম জানিয়েছে, ওমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা আমার দ্বারা হয়নি। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কেউ যদি নাও বোঝে, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আর রাজবাড়িবাসী আয়াত থেকে কি পেলেন আপনি বলেন তো? কোন নিরপরাধ মানুষের উপরে যদি কি সত্যি কোন অপরাধ আপনি চাপিয়ে দেন, যে বিষয়ে সে জ্ঞান রাখে না, জানেও না ওই বিষয়টা, আপনি লিখে নিতে পারেন কোরআনের আয়াত, আমি তো একশো ভাগ বিশ্বাস করি, মাস্ট বি ওই অপরাধ দুনিয়ায় আল্লাহ আপনাকে দিয়ে করাবে, এরপরে আপনার মরণ হবে। আপনি ভালো ভালো মানুষকে বিনা দোষে মেরে ফেলেছেন, এমন এমন দোষ তাদের উপরে চাপিয়ে দিয়েছেন, জীবনে যে লোকগুলো এ দোষ করে নাই, আপনি নিজেও জানেন যে এরা এই দোষে দোষী না। নিজের খাহেশ মেটাতে বিভিন্ন মানুষের প্ররোচনায় প্রলোভনে পড়ে শয়তানের ধোকায় কোনো মানুষের যদি ক্ষতি করে ফেলেন, যে ক্ষতি করেছেন ওই ক্ষতি তো হওয়ার কথা ছিল না, আপনার নিজের রাগে পড়ে হিংসায় করে আপনি করেছিলেন। আপনি লিখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি লিখে দেব, যদি না হয় আমি ওই কাজ ঘটাবো। যা করলেন ওইটা আপনাকে জীবদ্দশায় আল্লাহ নিজে করাবে। আপনি মা বাংলায় বলছে, যারা এই যে সাড়ে পনেরো বছরে বহু মানুষকে বিপদে ফেলেছে বিনা কারণে, বিনা কারণে দুনিয়া থেকে বিদায়ও করে দিয়েছে, এমনকি আয়না ঘরে পর্যন্ত রেখেছে। যাদেরকে রেখেছিল বলেন তোরা কি আয়না ঘরে থাকার মতো মানুষ? সব বাদ দিলাম, শুধু ব্যারিস্টার আরমান, তার বাবার জন্য আপনি কাতে আট বছর আয়না ঘরে রাখলেন। বাবা অপরাধী হলে যদি ছেলেকে অপরাধের শাস্তি দেওয়া লাগে, বলেন এই বাংলাদেশে সাড়ে পনেরো বছর যারা অপরাধ করেছে তাদের ছেলে মেয়েরাও তো এখন এই দেশে থাকার অধিকার রাখে না। বাবার অপরাধী যদি ছেলে অপরাধী হয় তাহলে এদেশে আপনি থাকতে পারবেন? আইন তো আপনি নিজেই বানিয়েছেন, নিজেই ধরা খাবেন। কি বলেন?
এই জন্য আইন বানানোর সময় চিন্তা ভাবনা করে বানাবেন। এখনো যারা দায়িত্বে আছে, আগে তো একটা বুকের ওপরে পাথর চাপা ছিল, মনে করছেন পাথরটা মনে হয় সরে গেছে না, আগে তো কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না। আগে কথা বলতে দিত না এক, আর এখন কথা বললেও শোনে না। কারণ যে কয়টা দায়িত্বে আছে অধিকাংশগুলো এখন দেখতে পাচ্ছি আল্লাহ, রাসূল এবং মানবতার বিরুদ্ধে। আমার রাজবাড়িবাসী, যে কথাটা শুরু থেকে তুলতে চেয়েছিলাম, খুব আশ্চর্য লাগছে আমার এই কয়েক মাস আগে তো মুখের উপরে তালা লাগানো ছিল, কথা বলতে দিত না, আর এমন একটা জামানা এসে পড়লাম এখন কথা বললেও শোনে না। অবস্থা এই হয়ে দাঁড়ায়নি। এত কিছু বলছে জনগণ না, কারো কথায় কান দিচ্ছে না। ওই কয়েকটা হিজড়া মহিলা যা বলছে ওদেরই নাকি এই দেশ। ওরা বলছে পৃথিবী তোমার আমার, আর আমরা কি ভাড়াটিয়া? যে কয়টায় রাস্তায় নেমেছে নিজেদের অধিকার আদায়ের জন্যে, কি অধিকার আদায় করবেন আপনি? এদেশের ছাত্র জনতা বলেছিল চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ওরা উল্টিয়ে এখন ওইটা কাজে লাগাচ্ছে যে চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। আপনি তো আসলেও বেশ্যা। আপনার গোপন অঙ্গগুলো মানুষকে দেখান, আপনি একটা দাজ্জোস। ঢাকার রাজপথে যে কয়টা মিছিল করছে দেখেন, ওদের দিকে তাকালে আমার মনে হয় শয়তানও বলবে যে আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেটা তার স্বামীকে দেখাবে সেইটা দেখাচ্ছে আমাদেরকে, হক আদায় করতেছে। আশা করবো এগুলো বন্ধ হওয়া দরকার। এদের পেছনে রাঘব বোয়ালরা আছে, এদের জীবনও সাহস হইতো না। মিছিল আট দশ জন পনেরো বিশ জন বের করে, মানুষ যে কয়জন তার চাইতে মিডিয়া বেশি। কোথায় পায় এরা? এসব ভাড়া করা বিশ্বের মোড়লদেরকে দেখাতে চায় যে আমরা নারী অধিকার আদায়ের পক্ষে। এর নাম নারীর অধিকার। আজকে ইসলামপন্থী এক মা দেখলাম বলছিল বোরকা পরে যে নিজের গোপন অঙ্গগুলো মানুষকে দেখানো যদি অধিকার হয়, এরকম অধিকার এই দেশের মুসলিম মেয়েদের দরকার নেই। যারা ওগুলো করছেন এরা এদেশের মেয়ে না। আমি যে মিছিলটা দেখলাম সামনে শুধু দুইজন বাংলাদেশের মেয়ে লোক, বাকি অধিকাংশ কলকাতা থেকে ভাড়া করা।
এখন আফসোস লাগছে এখন যে আগে কথা তো বলতে দিত না, এক ঝামেলা ছিলাম, আর এখন কথা বললেও এদেশের মানুষ শুনছে না, ওর চাইতে আরো বিপদে আছি। আগে তো বলতে দিত না, চুপ করে থাকতাম, যে যা করছে করুক গা, কিন্তু এখন বইলে করবো কি? প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে, কোরআনের আয়াতের বিরুদ্ধে ওরা হাত দিয়েছে। ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি এত বড় কথা বলতে পারলেন এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে। দেহ আপনার কোন বাবা দিয়েছে? কোরআনে কারিম জানিয়েছে এই দেহের মালিক শুধুমাত্র আল্লাহ। বা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ, তাদের আর দায়িত্ব নেই। ওরা বিছানায় দুইজন ছিল এতটুকুই, বাকি যা করার এই বীর্য থেকে হামজা বানিয়েছে কে? রব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন আমাদেরকে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারার সাতাশ নাম্বার আঠাশ নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন আমার আফসোস, মানুষ আমার সাথে নাফরমানি করে, আমার এই মানতে চায় না, আমার সিদ্ধান্ত মানে না, বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার। মানুষ বলে কি করে, অথচ মৃত ছিল। ওরে আমি আল্লাহ নিজে জীবন দিয়েছি, শুধু জীবন দিয়ে ওরে আমি একেবারে শেষ করে দেইনি, ওরে আবার মরণ দেব। এ কথা কার? ওরে আবার মরণ দেব, ওরে আবার আমার কাছে নিয়ে আসবো। এই জন্য আল্লাহ আয়াত শুরুই করেছেন কাইফা শব্দটা দিয়ে। বালাগাত মানতে আমরা যারা পড়ি, পড়ায় যারা বসি, দেখবেন বালাগাত মানতে গিয়ে কিছু কিছু শব্দ পাওয়া যায়। কোন সেন্টেন্সের আগে যদি আসে বাংলা অর্থ দাঁড়ায় কখনোই হবে না। এই জন্য সে কথায় খুব স্বল্প সময় বলতে চাই, নিজে অপরাধ করবেন আর নিরপরাধ মানুষ, অজ্ঞাত মানুষ, যে বিষয় এসে জানে না, এরকম একটা দোষ তার উপরে চাপিয়ে তাকে দুনিয়ার সামনে কালার করে দেবেন। আপনি লিখে নিতে পারেন, ওই গোনা আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়ায় করাবেই। এই কথা বলেন না কেন? পাবনার আট ঘরে আর উদ্দেশ্যে বলছে, যেহেতু এটা রেকর্ড হচ্ছে তামাম দুনিয়া যায়, কোরআন।